হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম, Apache RTR four V double disc A B S. যারা Apache four V double disc A B S চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়িটা কতটা ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনে CHUADANGA নাম্বার Apache RTR চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা CHUADANGA নাম্বার, দুই হাজার বাইশের মডেল। গাড়িটা CHUADANGA নাম্বার, এখন পর্যন্ত পেপার আপডেট আছে। গাড়িটার চলছে কত কিলো যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, গাড়িটা চলছে নয় হাজার ছয়শো তেষট্টি কিলোমিটার। যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি চান, আপনারা ট্যাঙ্কিটা দেখানোর চেষ্টা করি। ট্যাঙ্কিতে কোথাও কোনো দাগ বা কোনো কিছু নাই। যারা এই ধরনের ফ্রেশ গাড়ি চান তারা কিন্তু এই আরটিআরটা দেখতে পারেন, ফোর ভিটা। আপনাদের যদি ইঞ্জিন সাউন্ডটা শোনানোর চেষ্টা করি, ইঞ্জিন সাউন্ডটা কিন্তু খুবই চমৎকার অবস্থায় আছে। গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। যারা এই ধরনের ফ্রেশ ফোর ভি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। So hurry up guys, stock আমাদের কাছে সীমিত। স্টক আউট হওয়ার আগেই আপনার পছন্দের বাইকটি নিয়ে নিন আমাদের কাছ থেকে পারচেস করে। তাই আমাদের কাছে পারচেস করতে হলে নিচের যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে বাইকগুলো পারচেস করতে পারবেন, বা আমাদের শপে এসে বাইকগুলো দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। এবং আজকের গাড়িটার দাম দেওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা এবং দামাদারির কিছুটা সুযোগ আছে। যারা এই গাড়িটা নিতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।